নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজ সকাল সকাল ব্রেকফাস্ট করতে চলে এসেছি, কারণ আজকে শুভদের মিটিংটা শুরু। আজকে সেইভাবে মিটিংয়ের কিছু নেই,
welcome করে আর ইন্ট্রোডাকশন হয়। আর আজকে একটা welcome kit দেয়, তাতে প্রচুর প্রচুর গিফটস থাকে। কি কি থাকে শুভব্রত ফিরে আসুক মিটিংটা থেকে, তারপর আপনাদেরকে দেখাবো।
তো ব্রেকফাস্ট এতদিন ধরে করতে আসছি, আপনাদেরকে কোনোদিন এই কিচেনটা দেখানো হয়নি। তো ভাবলাম আজকে চলুন, সুযোগ আছে সময়ও আছে, কিচেনটা দেখিয়ে নিই। এই নেমে নেমেই ডান দিকে যেটা দেখলাম এটা জুসের কাউন্টার, আর এটা হচ্ছে সমস্ত কিছু ফ্রুটসের কাউন্টার, আর ওই ধারে একজন কুক করছে, সেটা লাইভ কুকিং কাউন্টার। এটা হচ্ছে যে প্রচুর পরিমাণ সিডস, অয়েল এসবের জায়গা। আর এটা হচ্ছে বেসিক্যালি রায়তার জায়গা, কিন্তু তার সাথে টোফু বা নানা রকম জিনিস মিশিয়ে এটা রায়তা বানানো যায়। এত কিছু খাবারের আইটেমের অপশান আছে এখানে, মোটামুটি ধরুন 100 রকম অপশান থাকে, তার মধ্যে থেকে দেখে বেছে এইটুকুখানি নিয়ে এসেছি। কিন্তু আপনারা একটু লক্ষ্য করবেন, বেসিক্যালি আমরা এই রেস্টুরেন্টটাতেই আসি। এই হোটেলটাতে টোটাল 12টা রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা এটাতে আসি কারণ এটাতে একটু চাইনিজ কন্টিনেন্টাল বা ইন্ডিয়ান ফুডের একটু টাচ আছে।
বাকিগুলো রেস্টুরেন্টে অন্যান্য দেশের খাবারের পরিমাণই ভীষণ বেশি, তাই ব্রেকফাস্টের টাইমটা আমরা অন্যান্য খাবারগুলো অ্যাভয়েড করি, আর তার জন্য এই রেস্টুরেন্টটাই বেশি প্রেফার করি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, শুভ চলে এসছে মিটিংয়ের জন্য রেডি হয়ে। আমরা একটুখানি এই করিডরটা ঘুরবো। ও বললো বেশিক্ষণ নেই, এই welcome speech teach দেওয়া হবে, আধা ঘন্টা তোমরা এখানে ঘোরো, তারপরে আমরা একসাথে আজকে সুইমিং পুল যাব। আজকেই বলতে পারেন শুভব্রত রিল্যাক্সের ডে, কারণ কাল থেকে পুরোদ্দমে মিটিং শুরু, সকাল 8টা থেকে শিডিউল। তো কাল থেকে ওর আর কোনো রকমভাবে সুইমিং পুলে যাওয়া বা অন্য কোনো ওয়াটার অ্যাক্টিভিটিস করার মতো টাইম নেই।
আবার একটা ব্যাগ পেয়েছিস?
এই ব্যাগটা ব্যাপক, এটা আমি নিয়ে নিয়েছি অলরেডি। কি ব্যাগ দেখ বাবা, এটা actually this is a travel bag.
আমি দেখেই তো বুঝতে পেরেছি। হ্যাঁ,
Check this one out.
এই যে চলে এসছে দেখুন মিটিং থেকে। এবারেও এরকম একটা ব্যাগ পেয়েছে। প্রতিবার এরকম বড় বড় একটা করে ব্যাগ পায়, আর তার সাথে বিভিন্ন কোম্পানি দেওয়া বিভিন্ন রকম গিফট পায়। চলুন হোটেল রুমে যাই, আর কি কি পেলো বা প্রতি বছর আমরা কীরকম কি জিনিস পাই এই মিটিংটা থেকে আপনাদেরকে দেখাবো। রুমে যাওয়ার আগে এখানে একটা টি কফির কাউন্টার আছে। এই টি কফির কাউন্টার না মানে নানা রকম জায়গা আছে হোটেলে, যে কোনো জায়গায় আপনি হাঁটতে চলতে এইরকম করে একটা করে টি কফির কাউন্টার পেয়ে যাবেন।
রুমে চলে এসেছি, চলুন কি কি পেয়েছে আপনাদেরকে দেখাই। তো প্রথমে এরকম ধরনের একরকম ব্যান্ড পায়।
ব্যান্ডটার মধ্যে চিপও আছে, প্লাস ইউএসবি ডেটা কেবিলও আছে। অর্থাৎ মিটিংয়ের সময় যদি ইউএসবি দরকার হয়, যে এটা ইউএসবির পোর্ট, এটা খুলে ইউজ করা যায়। আর বাঁ দিকে আমার হাতে যেখানে আছে ওখানে একটা চিপ আছে, অর্থাৎ ঢুকতে বেরোতে ওটা স্ক্যানিংয়ের কাজ করবে। আচ্ছা, তাছাড়া তো এই আইডেন্টি কার্ডটা অলওয়েজই দেয় যে ও কে, কোথার থেকে কোন কোম্পানিকে রিপ্রেজেন্ট করছে তার জন্য। তারপর হচ্ছে এই যে এটা একটা টি শার্ট দিয়েছে, এটা একটা কোনো কোম্পানি থেকে দিয়েছে। আচ্ছা, এটা একটা অন্য কোম্পানি থেকে হেডফোন দিয়েছে। আচ্ছা, এটা একটা ইউএসবি পোর্ট, এটা সমস্ত রকম দেশে ঘোরার জন্য একটা ইউএসবি পোর্ট দেয়। যে কোনো দেশে গেলে আপনি চার্জিং করতে পারবেন, সব দেশের তো চার্জিং ফেসিলিটিস আলাদা হয়, তো তার জন্য এটা প্রতি বছর দেয়, এটা কোনো না কোনো ডিজাইনের প্রতি বছর হয়। এটা একটা ব্যাগ ট্যাগ। এই ইউএসবি চার্জিং পোর্ট আমাদের কাছে অনেকগুলো জমে গেছে। আচ্ছা, এটা একটা ট্রাম্বলার দিয়েছে, খুব সুন্দর এবারে ট্রাম্বলারটা দেখতে। আচ্ছা, এটা একটা হচ্ছে ফোল্ডিং স্টিলের স্ট্র, যেটা একটা স্ট্র আর তার সাথে স্ট্র ক্লিনার রয়েছে, খুব সুন্দর এটা। এটা ট্রাভেল করার জন্য খুব ভালো। এক তো স্টিলের, যেটা খুব সুন্দর, প্লাস্টিকের নয়, আর ফোল্ডিং যেহেতু এটা কোনো রকম ট্রাভেল করার জন্য খুব ভালো, নিয়ে যাওয়ার জন্য। এই একটা দুটো পেন নিয়েছে। আর এটা একটা কোম্পানি থেকে ব্যাগ দিয়েছে, এটা লেদারের ব্যাগ, এটা খুব সুন্দর এই ব্যাগটা। এই কোম্পানি প্রতি বছরই অফিসের এই লেদারের ডিজাইনার খুব সুন্দর সুন্দর ব্যাগ দেয়। তো এটা একটা কোম্পানি, কোন কোম্পানি থেকে কি দিয়েছে সেগুলো আপনাদেরকে আর মানে কোন কোম্পানি সেই নামটা বলছি না, কিন্তু গিফটগুলো খুব সুন্দর সুন্দর। আচ্ছা, এটা একটা কোম্পানি থেকে দিয়েছে, যেটাতে হচ্ছে ওয়াটার বটল। গতবারেও এরা একটা স্কাই কালারের বটল দিয়েছিল, বাট এবারে বটলটা দেখছি ওরা একটু আপগ্রেড করেছে, এর মধ্যে একটা উডেন ঢাকা করেছে আর ভেতরটা পুরো স্টিলের, খুব সুন্দর এটা করেছে। এটা একটা কোনো কোম্পানি ডায়েরি দিয়েছে। আর এটা একটা ম্যাগাজিন। আর যে ব্যাগটা করে নিয়েছে এটাও কিন্তু একটা অন্য কোম্পানির স্পন্সর। ও আচ্ছা, এই আর একটা দিয়েছে, এটা হচ্ছে ট্রাভেল ব্যাগ দিয়েছে, মানে এর ভেতরে বোধহয় 12টা না 14টা সেই ছোটো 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 পাউচ দেওয়া, কোথাও নিয়ে যাওয়ার জন্য আপনি শু, জিনিসপত্র, ব্যাগ বা মেকআপের জিনিস প্যাক করে নিয়ে যাওয়া যায়, তারই একটা ট্রাভেল পাউচ ওটা একটা। যাই হোক, এই হচ্ছে গিফট, দেখতেই পাচ্ছেন। আদর তো বিরক্ত করে দিচ্ছে পুলে যাওয়ার জন্য, কিন্তু আমরা ভাবলাম পুলে যাওয়ার আগে একটু ওয়াটার অ্যাক্টিভিটিস করে আসি। আমাদের যে এই প্যাকেজটা নেওয়া হয়েছে হোটেলের জন্য, এটা অল ইনক্লুসিভ, তো রোজ রোজ 1 ঘন্টা করে এই ওয়াটার অ্যাক্টিভিটিস ফ্রি পাওয়া যায়। তো রোজ তো করা সম্ভব নয়, আজকে একটু এসেছিলাম ওয়াটার অ্যাক্টিভিটিস করার জন্য, কিন্তু আপনাদেরকে ভিডিওটা করে দেখাতে পারলাম না, কারণ ওই বাইক রাইডিং আর প্যারাগ্লাইডিংয়ে ফোন হাতে করে নিয়ে আমার পক্ষে ভিডিও করা খুব মুশকিল ছিল।
ওখান থেকে এসে আমরা পুলে এলাম। আজকের দিনটা মোটামুটি সকাল থেকে বিকেল অবধি পুলে থাকবো বলে ঠিক করেছি। সন্ধেবেলা সন্ধ্যের নানা রকম অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানগুলো একটুখানি দেখবো বলে ঠিক করেছি। আর একটু আগে যেটা বলছিলাম আপনাদেরকে, আমাদের এই প্যাকেজটা পুরোপুরি হচ্ছে অল ইনক্লুসিভ, তাই যেখান থেকে যা কিছু যে কোনো সময় খাওয়া যায়, তো তার জন্য আলাদা করে কোনো কিছু পে করতে হয় না। ওই হাতে যে ব্যান্ডটা ঢোকার সময় লাগিয়ে দিয়েছিল রিসেপশন থেকে, সেই ব্যান্ডটা ওরা স্ক্যান করে নিয়ে চলে যায়, বা কেউ কেউ যারা স্ক্যানার আনে না তারা জিজ্ঞাসা করে রুম নাম্বার আর আপনার নাম কি, that's it. তো আমরা এই পুলেই নানা রকম ড্রিঙ্কস অর্ডার করেছিলাম খেতে খেতে, তারপরে পুলেই আমরা লাঞ্চের অর্ডার করেছিলাম। কিন্তু বেসিক্যালি এই পুলে যে আমাদের রেস্টুরেন্টটা আছে না, সেটা হচ্ছে ড্রাই খাবারের ওপরে। তো ওই জন্য আমরা একটা স্যান্ডউইচ, ফিশ স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, একটা চিকেন ট্যাকোজ অর্ডার করেছিলাম, আর একটা চিকেন ললিপপ অর্ডার করেছিলাম। তিনটে আইটেম অর্ডার করে দেখলাম, বেশ ভালো ছিল খাবারগুলো, খুব সুন্দর ছিল, খুব ভালো লেগেছে। এই আমরা পুল থেকে উঠে বিকেলবেলা একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা বাইরেটাতে এসেছি। এখানে শুনলাম খুব ভালো Mexico র একজন পপুলার ব্যান্ড নাকি আজকে পারফর্ম করবে, তো তার জন্য সন্ধেবেলা এই বাইরেটা এসেছি একটুখানি এদের পারফরমেন্স দেখে ডিনার করে আজকে শুয়ে পড়বো।
Caballeros, fuertes los aplausos para las señoritas. Please give it up for the beautiful ladies. Ahora para los caballeros, now for the gentlemen.
আজকে সারাদিনটা রিল্যাক্স করেই কাটালাম। কাল থেকে অবশ্য আমাদেরই, মানে আমার আর আদরেরই বেশিরভাগ রিল্যাক্সেশন রয়েছে, শুভকে হয়তো কাল থেকে পাওয়া যাবে না। তো ওই জন্য আজকে আমরা পুরো ডেটাই খুব আনন্দ করে এখানে কাটালাম। আর কালকে একটুখানি ঠিক করেছি বাইরে যাব কিছু সোভিনিয়ার শপিং করার জন্য, যদি যাওয়া হয় তাহলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে সেই জিনিসটা তো শেয়ার করবই। এখান থেকে ঠিক করলাম যে আমরা সন্ধেবেলা একটা অন্য রেস্টুরেন্টে গিয়ে ডিনার করে আসবো। চলে এসেছি ডিনার করতে। সকালবেলা আপনাদেরকে না সেরকমভাবে ফুডগুলো দেখানো হয়নি, কারণ সকালবেলা অনেকটা ভিড় থাকে,
তার মধ্যে আর ভিডিও করে দেখানো হয়ে ওঠেনি। যাই হোক, এই দেখুন এগুলো সমস্ত ফ্রুটস আর স্যালাডের কাউন্টার। কি সুন্দর দেখুন, পেঁপে আর আনারসকে স্টিক দিয়ে ললিপপের মতো আটকে রেখে দিয়েছে।
ডিনারেও প্রায় 100 রকম আইটেম ছিল খাবারের। এখানে ফিশ, পাস্তা, এখানে ভেজিটেবল বয়েল,
এটা স্ম্যাশ এগ আর পটেটো।
আর এটা হচ্ছে লাইভ কাউন্টার। ও ওখানে লাইভ কাউন্টার থেকে কিছু বানিয়ে নিচ্ছে। এই যে আদর খাবার নিয়েছে দেখুন।
This is your food.
Yeah,
Where is your
Yeah, actually, I take food from the side. I take food from the other side of
Okay, come.
Basically খেতে একদমই সে ভালোবাসে না। তার খাবারের মধ্যে ফেভারিট হচ্ছে ফ্রুটস, তাই সে 3-4টে ফ্রুটস তুলে নিয়েছে। এটাই নাকি তার আজকের ডিনার। সন্ধ্যেবেলাটা এই আমরা যখন ডিনার করতে এসেছি একটু ফাঁকা ফাঁকা ছিল, ওই জন্য আজকে রাতটা ভিডিও করতে খুব সুবিধা হলো। যাই হোক, চলুন আজকে আমরা ডিনার কমপ্লিট করে নিই। আজকে একটু তাড়াতাড়ি শুতে হবে, যেহেতু কালকে শুভর 8টা থেকে মিটিং, তাই একটু তাড়াতাড়ি উঠতেও হবে। আমাদের যদিও কাজ নেই, তাও ওকে একটু রেডি হতে হেল্প করে দেবো। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। খুব শীঘ্রই হাজির হয়ে যাব আপনাদেরকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি পারেন একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি তাহলে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।